বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নাহমাদু ওয়া নাসাল্লি ইলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাসাল্লি ইলা রাসূলিল কারীম। আজকে চলে আসলাম আপনাদের সাথে অনেকদিন পর রাতের আড্ডায় স্বাগতম জানাইতে আপনাদেরকে। রাতের আড্ডাটা মূলত একটি অনলাইনে বন্ধন, বন্ধুদের সাথে একটি বন্ধন, যে বন্ধনে একত্রিত ভালোবাসা শেয়ার করতে হয়। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আমি তাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। Please everyone listen to me and do or die. যারা যারা আমার কথাটা শুনতে পাচ্ছেন অবশ্যই আমার কথা কি বুঝতে পারছেন নাকি একটু জানাবেন। কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি? জীবন রুমে ঢুকলেই যে কি গন্ধটা করে রে।
আমার ড্রাইভার লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স করে নেওয়া লাগবে। তুই গাড়ি লাইসেন্স করে নিবি, একটা গাড়ি কিনবি, আট আট হাজার টাকা তো কিনা যায়।
সরকারি হাইলাক্স কিনে নিবি, মালামালের ভিতরে
শুভরাত্রি সবাইকে, রাতের আড্ডায় স্বাগতম। Welcome back to Probas T V tube. Remember to guide our privacy and abide by our community and guidelines.
তা আমি কি আর করে বেটা, তোর তোর ওই যে মাইজা দিচ্ছে তো,
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তোর মাইজা কই ঘর ভেঙে ঘর দেবো,
আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তা তো লাগবে।
আসলে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম
আগে ব্যবসা করা লাগে, আগে ব্যবসা করা লাগে, আগে ব্যবসা
সংসদের যেই কথাকেই ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি অবশ্যই জানাবেন। Welcome to live chat everyone.
আগে ব্যবসা করা লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি ইলা রাসূলি কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, পাগল তো চলে আসুক, পাগল তো তা ঘর দিয়ে লাগবে, ঘর ধরুক।
শুভরাত্রি সবাইকে। আপনাদের কমেন্টের অপেক্ষায় কমেন্টগুলো করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কার অবস্থান কোথাতে একটু জানাবেন।
হুম,
জীবন নামে যুদ্ধ করে।
বিয়ে থা করিস রে ভাই অল্প বয়সে।
Hello, please double tap screen, please double tap tap screen and
এই নুরা নুরা আমিন চাচার সাথে কথা কথা হয় নাই,
subscribe this channel. যারা যারা নতুন যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন।
কয় না যে কিরে এলাম I রে।
After long time I meet for everyone. জীবন তোমাকে দিলাম।
Hello, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি? যারা যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই লাইক করবেন, ডাবল ট্যাপ দিবেন স্ক্রিনে, please double tap screen.
কিডা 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 কয় যাই আলামিন চাচা কি ব্যবসা করবে?
গাবি ডোলা
কোন জায়গায়?
Jabbir, okay, thanks a lot for you. আমার where you from bro, what is your name?
মানে দোকানের অভাব নাই, দোকান।
আমার মতো করে রাখো তুমি। Please subscribe my channel everyone, please subscribe my channel and double tap screen.
Saudi Arab line ঘাট বা তারপরে দেখা যাক, লাইন ঘাট ধরে তারপরে।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবার প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। Thanks for you Grabi house.
আরে ও twenty মনে করো ওই অবস্থায়
What is your name, please tell me. What is your name and where you from?
একটা মানুষ যদি এখনো পুরো পায়ে বাজ নেই না,
আপনি কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই আপনার পরিচয়টা দিবেন, আপনার নামটা কি, আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা, লাইভটা।
পারলে কেমন ছিঁড়ে গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট
লাইভে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদের।
তো বসে পড়ে আঁকতেও পারে না।
Hi, hello everyone.
কয়টা বাজে কি হয়েছে? আমাদের তো ইমন রে, ইমন ধান্দা তো অন্য যাবে।
ওই যে কয় না, একটা না করে দিল লাভ দিয়ে পরে করে দি অন্য যারা দেশে জাতি গতি করলে কয় না, আমি এনে যাবো না, হনে যাবো না, যেতেই পারে না। হম, বিদেশ যাবে না, কোনো দেশে যেতে পারবে না। ওর ইচ্ছা, ইচ্ছা নিজের লোক না থাকলে ইচ্ছা সহজ, ভালো কোনো দেশে যাও, বুঝলো না? আমি ওরা কইছি, ওরা অফার দিছি, আমি ওরা অফার দিলাম যে চলে যাবেন সেখানে হোক চলে যাও, না যাবো না, মারা গিয়ে যার যার ধান্দা শেষ হয়ে যাবে।
Hello, welcome, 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 welcome back to Probas T V tube everyone.
মাইলেটারে বিয়ে বারণ দিছিলাম, মাইলের আবার বিয়ে থাকলে তো মনে করো যে অবস্থা মাত
আমাদের দেশে বর্তমান অবস্থা একেবারেই খারাপ।
ও টিরাইতে তিনবার বললো, আরো করবে বলে,
এইখান থেকে নতুন গভর্নমেন্ট এসে বাংলাদেশটাকে কিভাবে পরিচালনা করবে এটা হচ্ছে বড় চ্যালেঞ্জ।
টিরাই করবে, জীবন শেষ করে ফেলাই দিল, জীবনে অর্ধেক বছর শেষ করে টিরাই করে যাবে সারা। মানে ছোটতে মানুষের,
যদি এইখান থেকে উচুট খেয়ে পড়ে বাংলাদেশের নতুন সরকার, তাহলে বাংলাদেশটার অবস্থা ভয়াবহ হবে।
আমি তো পৃথিবীর মানুষ ছোটতে মনে করে যে বড় হওয়ার চিন্তা ভাবনা, আর ওদের একবার ছোটতে লাফতে বড় হয়ে যাবে, এত সহজ
নির্বাচন চলে গেল, জয় যে কোনো হয়তো এক দলের হইল। তো আপনারা কে কোথায় ভোট দিয়েছিলেন অবশ্যই জানাবেন।
পৃথিবীর দুনিয়া, এত সহজ না ভাই।
আপনাদের পছন্দের প্রতীক কী ছিল, ভোট দিবেন কিসে
আমার আগা গোড়াই তো সৌদি আরব যাওয়ার ইচ্ছা ছিল,
বলে যাবেন, ভোট দিয়েছেন কিসে বলে যাইবেন কমেন্টে।
বাংলাদেশে তো আসার কোনো ইচ্ছা নেই। ওই যে নুরুদ্দিন লেসবি করে ফেলাই আমাকে বড়, আর যারা যারা মনে করে যে খারাপ মনে করে ফুটকি হবে না দেয়। হুম হুম, তা তো তাই।
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি বলে,
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, যার উসিলায় দিয়েছ আমায়।
তাহলেই
অপেক্ষা করছি সবার জন্য, সবাই আসবেন, তারপরে কথা শুরু করবো ইনশাল্লাহ। রাতের আড্ডায় আপনাদেরকে স্বাগত।
লিয়াকতরা কোন জায়গাতে কোটি কোটি টাকার মালিক হয়েছে? লিয়াকতরা কোটি কোটি টাকার মালিক কোন জায়গাতে হয়েছে?
Welcome to live chat everyone, please come in this platform.
হুম। হুম কর।
জীবন নামের যুদ্ধ করে।
হুম।
হ্যালো,
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
বুঝতে পারছি। হুম। আর কাছে তো ভালো থাকতো।
চোখের কোণে ঘুম আসে বারে বার।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Please double tap tap screen, please double tap screen. And যারা নতুন জয়েন্ট হয়েছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন please, please subscribe this channel. Where you from everyone, please tell me.
আরে বাবা, সেখানে কথা শুনিস না, ও চই মই কোথা মিথ্যে কথা।
Welcome, welcome night Adda channel, night Adda channel, night mid.
বিয়ে হয়েছে একটা বাধা নেই,
আসেন আমরা রাতের আড্ডায় মেতে উঠি একে অপরে।
বিয়ে হয়েছে একটা বাধা নেই বিয়ে হয়েছে।
আপনারা কে কোথা থেকে আসেন? আমি মালয়েশিয়া থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি লাইভে।
আর ভালো না, ওর কোনো গুণ নেই, কাজ কাম কোনো কিছু পারে না, কোনো গুণই না। আরে ভালো না,
ডাবল ট্যাপ করবেন স্ক্রিনে, প্লিজ ডাবল ট্যাপ স্ক্রিন।
শুনে দেখবি প্রেম করে বিয়ে হয়েছে তার, ওটাও প্রেম করে, প্রেম না করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মা'মুন ফামা ইউকাযযিবুকা বা'দুদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
আহারে ভালো রে। সে বৌদি টৌদিকের সাথে কথা মথা হয় না? মাহবুব মাফি। হ্যালো, যাও নিয়ে যাও, যদি কোনো সময় বিদেশ যদি যায় আবার নেক্সট ভিসা টিসা this, যদি কোনো সময় যায়। আরে না, একবারে যাবো না, একবারে যাই লাভ নেই। আরে কাজ কাম, কাজ কাম তো এনে থাকে, চার পাঁচ মাস কাজ কাম করি না, কাজ কাম
লাইভে আসলে আমার ঘুম আসে। রাখি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, চারিও।
বর্তমান ভালো না, বর্তমান অবস্থা ভালো না, এতটুকু বল। এই যে ছুটি, দশ দিন ছুটি, ভাই তেইশ তারিখে কাম আছে।
Bye bye. কেউ কথা বলছেন না, আমি একা একা থাকবো না, আমিও চলে যাই।
তাহলে আমার জীবন চলে।
কেউ কথা বললে আপনাদের সাথে আড্ডায়, কথা বলেন না। বাই বাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ফেসবুকে দেখলাম পোস্ট করেছিলি, ওই জায়গাতে দেখছি, তাছাড়া দেখি।